হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। সকালের জন্য এখানে নাস্তা রেডি করছি। আর আইমানের স্কুলটা যেহেতু একদম সকালে, তাই প্রথমে আইমানের খাবারটাই আমি রেডি করে দিচ্ছি। আর নাস্তার জন্য আমি এখানে ফ্রোজেন পরোটাটা ভেজে নিচ্ছি। আর এই পরোটাটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর আমি চিন্তা করেছি রোজার মাসের জন্য 20 পিসের যে প্যাকেটটা আছে সেটা এনে রাখবো ফ্রিজে, কারণ যেহেতু আমি এবং আমার বড় ছেলে রোজা থাকবো, তো আইমানের জন্য একা আর রুটির কোনো ঝামেলা করব না। বাসায় ফ্রিজে যদি এনে রাখি তাহলে দেখা যাবে ওকে যখন খুশি তখন ভেজে দেওয়া যাবে। আর এই তো আমি যে ফ্রাই প্যানটা কিনেছিলাম ডিম পোচ করার জন্য, সেটাতেই আজকে আমি আইমানকে ডিম পোচ করে দিচ্ছি। আর এই ফ্রোজেন পরোটার ভেতরে যে পলিগুলো দেওয়া থাকে, আমি কিন্তু সেই পলিগুলো ফেলে দিব না, ওগুলো আমি রেখে দেব। কারণ আমি যেহেতু সবসময় রুটি ফ্রোজেন করে রাখি, তো আমি ওগুলো পরবর্তীতে ইউজ করব।
আর এই যে আইমানকে কিন্তু রুটি ছিঁড়ে দিতে হয়, ও দেখা যায় নিজে নিজে ছিঁড়তে গেলে ভালোভাবে ছিঁড়তে পারে না, তাই ওকে রুটিটা ছিঁড়ে দিয়েছিলাম, ও নিজে হাতেই খেয়ে নিয়েছে। আর অফ ক্যামেরায় নাস্তা খাবার পরে আমি হচ্ছে এখানে আজকে আমার বাসার পর্দাগুলো চেঞ্জ করব, পর্দা প্লাস বিছানার চাদর সব কিছুই চেঞ্জ করব। তো একটা পর্দা আর একটা বিছানা চাদরই কিন্তু পুরো বাসারই লুকটা চেঞ্জ করে দিতে পারে। এই তো আমি একটা একটা করে হচ্ছে আমার সব রুমের পর্দাগুলো চেঞ্জ করব, আর আগের যে পর্দাগুলো ছিল সেগুলো হচ্ছে আমি ধুয়ে রাখবো, কারণ যেহেতু সামনে রোজা, তো সামনে আর কোনো ঝামেলা করব না, এই জন্য আমি এখনই সব কিছু পর্দা সব কিছু চেঞ্জ করে নিচ্ছি। আর আমার কাছে বরাবরের মতোই সবসময় হালকা কালারটা বেশি ভালো লাগে। তো দেখা যায় হালকা কোনো কালার যদি ঘরে পর্দা বা চাদর রাখা যায়, ঘরের কিন্তু পুরো ব্রাইটনেসটা বেড়ে যায়। আর আপনি যদি লাল কালারের কোনো বেডশিট রাখেন বা লাল কালারের কোনো পর্দা রাখেন, তো দেখা যাবে যে ঘরটা কিন্তু খুব একটা ব্রাইটনেস দেবে না। আর ঘরের দেয়ালগুলো যদি অফ হোয়াইট অথবা সাদা কালার হয় তাহলে তো আর কথাই নেই, ঘর একদমই সুন্দর লাগবে। সিম্পল কিছু ফার্নিচার হলেই কিন্তু ঘরটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর আমরা যদি সিম্পল যা আছে আমাদের যেটুকু ফার্নিচার আছে বা যার যতটুকু আছে সেগুলোকেই যদি আমরা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। যেমন বিছানাটা পরিপাটি করা আর ঘরটা পরিষ্কার রাখা, আর সিম্পল যে ফার্নিচারগুলো আছে সাথে যদি কিছু ইনডোর প্ল্যান্ট অ্যাড করে দেওয়া যায় তাহলে কিন্তু ঘরটা দেখতে ভীষণ সুন্দর লাগবে।
আর এই যে সব কিছু কমপ্লিট করার পর এটা হচ্ছে আমার ফাইনাল লুক ঘরের। আসলে আমার যতটুকু ফার্নিচার আছে বা যতটুকু যা কিছু আছে আমি সেটাকেই একটু পরিপাটি করে একটু গুছিয়ে রাখারই চেষ্টা করি, যাতে দেখতে একটু ভালো লাগে। তারপরও যেহেতু ছোট বাচ্চা বাসায় আছে তো একটু হলেও এলোমেলো কিন্তু হয়ে যায়। আর আমার যেহেতু তেমন একটা ইনডোর প্ল্যান্ট নেই, তো আমার মনে হয় ইনডোর প্ল্যান্ট দিয়ে যে ঘর সাজানো হয় সেটা কিন্তু দেখতে সবথেকে বেশি সুন্দর লাগে। আমি আসলে ইনডোর প্ল্যান্ট রাখতে পারি না, কারণ দেখা যায় আমি কোথাও গেলে ওগুলো সব আসার পর দেখি মরে যায়। এর আগে আমি বেশ কিছুদিন রেখেছিলাম, তো আমার কাছে হচ্ছে মরে গিয়েছিল, এই জন্য হচ্ছে আর পরবর্তীতে তেমন একটা করা হয়নি। আর এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড যে বেডরুমটা সেটাও আমি পর্দাটা সেট করে দিয়েছি। আর এই যে ল্যাম্পটা, এই ল্যাম্পটা আমি দারাজ থেকে এনেছিলাম, কিন্তু দারাজ থেকে এনে একটু ঠকে গিয়েছি। ঠকে গিয়েছি বলতে এটা আমি পিকচারে দেখেছিলাম অনেক বড় লাগছিল পিকচারে, কিন্তু আনার পর দেখলাম একদমই ছোট। এই প্রথম আমি কোনো জিনিস দারাজ থেকে অর্ডার করার পর আর কি সেম টু সেম পাইনি বা ঠকে গিয়েছি, এটাই আর কি। কারণ আমি যে পিকচারটা দেখেছিলাম সেটাতে আমার কাছে মনে হয়েছে বেশ কিছুটা বড়, তো আনার পর দেখলাম একেবারেই ছোট। আর এই রুমটা আমার আরেকটু ডেকোরেট করার প্ল্যান আছে মাথায়, তো সামনে পরবর্তীতে আমি আরেকটু ডেকোরেশন করব এটা। আর আমার এই রুমের হচ্ছে এই যে সিঙ্গেল সোফাটা, এই পাশটাতে একটা বেলকনি ছিল, তো পরবর্তীতে আমি ওঠার সময় হচ্ছে এই বেলকনিটা ভেঙে ফেলেছি, কারণ আমার ফার্নিচারগুলো জায়গা হচ্ছিল না, এই জন্য আমি পরে বেলকনিটা ভেঙে ফেলেছি।
আর এই পাশটাতে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট আছে। তো আমার কাছে এই রুমটা সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু এই রুমে আমাদের থাকা হয় না, কারণ আমার ওই পাশের যে বেডরুমটা ওটাতে হচ্ছে নেট ভালো পায়, ইন্টারনেটের লাইন, আবার এসিও লাগানো ওই রুমটাতে, যার কারণে আমাদের ওই রুমটাতেই ঘুমানো হয়। আবার দারাজ থেকে যে আমি রিমোটের যে সুইচটা এনেছি, দেখা যায় যে মশারির ভিতরে যখন আমরা শুয়ে পড়ি তখন ফ্যান লাইট সব কিছুই কিন্তু রিমোটের সাহায্যে বন্ধ করা যায়, যার কারণে সবসময় ওই রুমটাতেই ঘুমানো হয়। আর এই যে ল্যাম্পটা, এই ল্যাম্পটা কিন্তু ছোট হলেও ভীষণ কিউট ছিল। যদি সাইজে আর একটু বড় থাকতো তাহলে হয়তো বা দেখতে ভীষণ সুন্দর লাগতো। আর এখন চলে এসেছি আমি দুপুরের রান্নায়। আর দুপুরে আজকে রান্না করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমার বাসায় তেমন একটা আনা হয় না, এই ফার্স্ট আনা হয়েছে। অনেক আগে যখন গ্রামে থাকতাম তখন হচ্ছে নদীর পাঙ্গাস মাছ অনেক খাওয়া হয়েছে, তো সেটা চিন্তা করেই এবার পাঙ্গাস মাছ কেনা হয়েছে। পাঙ্গাস মাছটা আমি রান্না করেছি, আমরা চিকেন যেভাবে রান্না করি, মানে চিকেন কারি করতে গেলে আমরা যে মশলাগুলো দিই আমি সেগুলো ঠিক সেভাবেই রান্না করেছি, যাতে একটু খেতে ভালো লাগে। আর এই তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।